বাংলাদেশে আইসা তো সেলিব্রিটি হয়ে গেলাম আমগো কাছে তো কাঁচা বাদাম হিরোলম ফেল হ্যাঁ নেটে ঢুকলেই খালি আমগো ছবি কও কি তাইলে তো আমার একটা ইউটিউব চ্যানেল খোলা দরকার কি রে রাত সবাই তো ফাঁকা ফাঁকা লাগতাছে কে সেনাপতি কও ও আর 150 টাকা গেছে লগে একটা গোপ্রো ক্যামেরা ও ব্লগিং শুরু করব আর মন্ত্রী কও মন্ত্রী তো বিয়া করতে গেছে কাপল ব্লগ শুরু করব আরে বুইদা বিয়া করতে কইও আর নামের আগে প্রিন্স লাগাইতে কইও

বাপের জন্য যাতে সুযোগ না হারাইতে পারে ওরা তো একজন না পুরা বাংলাদেশের মানুষ হেই পা গেছে আমরা তো মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল হ্যাঁ গলিতে গলিতে আমাকে পোস্টার লাগানো ধরতে পারলেই দেড় লাখ টাকা পুরস্কার হজুর এই মাত্র খবর পাইলাম মন্ত্রী সাহেব বিয়ার আসরে বৌসুদ্ধা খুন হয়েছে আর সেনাপতি আর ওয়ান ফাইভ হয়েছে

যাই হিজা লাগছে একটা ব্যাং ধরি গে কিরে ও কি কয়ে গেল হ হজুর ধরা সাপরে মারতে চাই না ও বলা প্রাণী তো মাফ করে দেয় ওই বুদ্ধি একটা পাইছি বাইসা থাক তোইলে ধরা সাপই তোইবো মানে মানে কিছুই না আমাগ প্লাস্টিক সার্জারি করতে হইব যাও এডা তো খরম মিস্ত্রি ডাইকে নিয়া হও ভাই রে ভাই আর ভাই এ তো দেখে কইবে কি বাবু পুরস্কার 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 রাসেলস ভাইপার ধুরিয়ে দিতে পারলেই দে দে 10 লক্ষের পুরস্কার আই রাসেলস ভাইবার দর্সিন নাকি এ তো বড় সাহস અપনার আব্বে হালাই বুদ্ধি থাকলে সাহস লাগে না এই যে দে দেহ হইগুলা কি জঙ্গলে যায়ে এটা ধুরাসব ধুরাল হই রংচং করে রাসেলস ভাইপার বানিয়ে দি বাস ডুপ্লিকেট রাসেলস ভাইপার জমা দিয়ে কোস কোসাপ্রুভ করনই আই সিম্পল বাঘা নাম <laughs> <laughs> <laughs>

পয়সা থাকতে হইলে প্লাস্টিক সার্ভারি করতে যাও এরা দুঃখ রং মিস্ত্রি ডাইকেন বা পুড়ি সাইড দেখি দিয়ে খালি রাজ বা আমি বুলজা মানুষ আর বুলজা মানুষ শিশু সমতুল এই শিশু বয়স আমি মরতে চাই না আমারে চাই দে বয়স তোমার বয় নাই শুনছি এই বুড়া বয়সও নাকি তুমি ভালো রং তামাশা করতে পারো এখন নামবো একটু রং কইরে ধুলে সাপ বানিয়ে দাও কে কাম হয়েছে এটা তো ধরা সাপনা রাজানীর রংকে এটা ধরা সাপ বানিয়ে দিছে খাতাম বাই বাই টাটা গুড বাই